প্রোটিয়াদের স্বপ্ন ভেঙে টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত একশো সাতাত্তর রানের লক্ষ্যে তারা করতে নেমে পনেরো ওভারে চার উইকেটে একশো রান করা দক্ষিণ আফ্রিকা আশা জাগিও জিততে পারল না টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে এবার তাদের স্বপ্ন ভাঙল একশো সাতাত্তর রানের লক্ষ্যে নেমে আট উইকেটে একশো রান করে প্রোটিয়ারা সাত রানে জিতে চ্যাম্পিয়ন হল ভারত এ নিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের দ্বিতীয় শিরোপা নিজেদের করে নিল ভারত দুই সালে প্রথম আসরের শিরোপা জিতেছিল দেশটি সতেরো বছর পর আবার শিরোপা নিজেদের দখলে নিল ভারত শনিবার বার্বাডুজের ব্রিজটাউনের কেনসিংটন ওয়ালে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে তা ভারত মাত্র চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ধুকতে থাকে ভারত তবে বিরাট কোহলি ও অক্ষর প্যাটেলের ব্যাটে লড়াইয়ে ফের ভারত। ভারতটি তুলে নেন কোহলি কোহলি ও অক্ষরের ব্যাটে ভর করে বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে ভারত কোহলি ঊনষাট বলে ছিয়াত্তর ও অক্ষর একত্রিশ বলে সাতচল্লিশ রান করেন প্রোটিয়াদের পক্ষে ক্যাশব মহারাজ ও অ্যান্ড্রিক নরকিয়া নন দুইটি উইকেট একশো সাতাত্তর রানের টার্গেট ব্যাট করতে নেমে দলীয় বারো রানের মধ্যে জোড়া উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা পাঁচ বলে চার রান করে আউট হন রেজা হ্যান্ড্রিক্স ও এইডেন মার্করাম এরপর স্টাফসকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেন ডি কক আটান্ন রানের জুটি গড়েন এই দুই বেটার তবে ডলিয়ো 70 রানে 21 বলে 21 রান করে আউট হন স্টাফস এরপর ক্রিজে আসা হেনরিক ক্লাসেনকে নিয়ে ব্যাট করতে থাকেন ডিকক তবে ডলিয়ো 106 রানে 31 বলে 39 রান করে আউট হন ডিকক তার বিদায়ের পর ক্রিজে আসা ডেভিড মেলারকে সঙ্গে নিয়ে আগ্রাসী ব্যাটিং করতে থাকেন ক্লাসেন ভারতীয় বোলারদের উপর চড়াও হন এই দুই ব্যাটার মারমুখী ব্যাটিংয়ে তেইশ বলে ফিফটি তুলে নেন ক্লাসেন তবে দলীয় একশো একান্ন রানে সাতাশ বলে বাউন্ন রান করে ফিরে যান তিনি ক্লাসেনের বিদায়ের পর ক্রিজে এসে সুবিধা করতে পারেনি মার্কো জানসেন চার বলে মাত্র দুই রান করে আউট হন তিনি জানসেনকে আউট করে ভারতকে জয়ের স্বপ্ন দেখান যশপ্রীত বুমরা শেষ ওভারে জয়ের জন্য ষোলো রান প্রয়োজন হয় দক্ষিণ আফ্রিকা প্রথম বলেই ব্যাট মিলার বাউন্ডারি লাইনে অসাধারণ এক মিলারকে সাজ করে সূর্যকুমার রান ফেরান সূর্য কুমার মিলার এরপর টাগিসু বারাদাকে আউট করে ভারতের জয় নিশ্চিত করেন হার্দিক পান্ডিয়া শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো রান সংগ্রহ করতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা ভারতের পক্ষে হার্দিক পান্ডিয়া নেন তিনটি উইকেট